আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল কি করলাম, এই যে সকাল থেকে এই যে বাজিলা মাছ রাত্রে নিয়ে আসছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকাল সকাল সব করে কাটে নিলাম। কয়েকটা আপনার কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, আর কয়েকটা বেগুন দিয়ে চচ্চড়ি করবো। বাজিলা মাছে আপনার তিন কাটা থাকে, কাটতে অনেক সময় লাগলো। এই মাছগুলো ছোটো মাছ খেতে মজা, কিন্তু কাটাটাই তো কষ্ট, অনেক কষ্ট। এই সকাল সকাল বেগুন তুলে আনা হয়েছে, অতগুলা ফ্রেশ বেগুন দিয়ে মাছ রান্না করি। গাছে আপনার সবজি থাকলে একদম ফ্রেশ খাওয়া যায় সাথে সাথে।
আজকে রোদ কম, রোদ নাই, বাতাস একটু আহি। আম্মা এই যে মাম্মা, বেগুন সকালবেলায় তুলছে, সকালবেলায় তোলা হয়েছে, তোমার আব্বা তুলছে। মা এই আম্মা এফেলে আমি একটু গ্রিন টি নিয়ে নিছি, মেয়েকে ব্রেড দিছি, আদা খাইছে আদা। আম্মা এফেলে কাম ডিম খাইছে, ডিম সিদ্ধ, গ্রিন টি। যে আমার মেয়ে কি করে কি করে ও কি করে আম্মা জান। এই দুধগুলা ঠান্ডা করে নিছি। এই যে হায় আল্লাহ, পড়ে যাস কেন? নেই রাখছি না, ভালো করে মিক্স করে। এইটাই বসাবো। এক বক্সি হয়ে গেল। মেয়ে বলতেছে কুলে চাহিয়ে, এই যে কম্বলটাতে এই যে এভাবে দিয়ে এটা বসাই দিই। বিসমিল্লাহ।
আম্মা জায়গায় হাত দিও না, হ্যাঁ দই বসাইছি, ঠিক আছে ঠিক আছে মা। বালিশ দিয়ে দিলাম। এই যে এখন বাজে এগারোটা। চলো আপনারা, এখন বাজে রাত নয়টা চল্লিশ রাত। ওই সকাল এগারোটায় দিছিলাম, দেখি দইটা দেখি, এই যে এই যে নিয়ে যাই, চেক করে দেখি, ডাইনিংয়ে নিয়ে যাই। এই জায়গায় খুলে দেখি আম্মা, এই যে মাশাআল্লাহ দেখেন এই জমে গেছে মাশাআল্লাহ। এই যে ফ্রিজে রাখে দিই। এই যে অনেক ভালো হয়েছে, এই যে, তাই না মা? কি সুন্দর হয়েছে, তাই না মা? মা দেখি রাত করে বৃষ্টি নামছে, আমার মেয়ে যে কি বলে। এদিকে দেখি রাত করে বৃষ্টি নাম বৃষ্টি নামছে, কোথায় বৃষ্টি নামছে রাত করে? হ্যাঁ বাইরে বাইরে যাচ্ছি, কিসের জন্য বাইরে যাচ্ছি? হ্যাঁ খাবার কিনতে। কার জন্যে? পুতুলের জন্যে। আমার জন্য আনবেন না? আমার জন্য নিয়ে আসবেন না? Thank you আম্মা।